সুপ্রিয় দর্শক শ্রোতা, মৌলবাদ কারা এবং মৌলবাদের বিরুদ্ধে কারা, এই বিষয় নিয়ে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আজ থেকে প্রায় আঠারো বছর আগে এই বক্তব্যটি দিয়েছিলেন যে মৌলবাদের বিরুদ্ধে এক দল যারা দাঁড়িয়েছে, কেন দাঁড়াচ্ছে তারা এবং তাদের উদ্দেশ্য কি, মৌলবাদ বলার কারণটা কি। চলুন আমরা পুরো বক্তব্যটা শুনে আসলে তাহলে আমরা এটা পুরো বুঝতে পারবো। তো চলুন আমরা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর বক্তব্যটা শুনে আসি।
তোমরা মৌলবাদ উৎখাত করবার মানুষ বসে বসে আঙ্গুল চষবে, এত সহজ নয়। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য এই যে ইসলাম দিয়ে বিশ্ব মানবতাকে রক্ষা করা যাবে, সেই ইসলামকে বলা হচ্ছে আজ মৌলবাদ এবং সাম্প্রদায়িকতা। এক শ্রেণীর পরগাছা বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক ও মুনাফিকদের আচরণে আজ ইসলাম নিজের ঘরেই পরবাসী হয়ে আছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে ইসলাম নির্মূল করা হবে একথা বলার সাহস তাদের নেই বলে ইসলামের জঘন্য দুশ্মনেরা ইসলামের নাম দিয়েছে মৌলবাদ। সুতরাং তারা মৌল মৌলবাদ উৎখাতের নাম করে মূলত ইসলামকে নির্মূল করার ষড়যন্ত্রকে পাকাপোক্ত করেছে। বাংলাদেশ ইসলামের সবচাইতে, ইসলামের জন্য সব থেকে বেশি উর্বর জমিন। এতে ইউরোপ, আমেরিকা এবং ভারত দারুণভাবে শঙ্কিত। এই পরাশক্তি সমূহ যেভাবে মুসলিম দেশ তুরস্ক থেকে মাদ্রাসা শিক্ষা বন্ধ করে মসজিদে তালা লাগিয়ে ইসলাম বিতরণের ব্যবস্থা করেছে, অনুরূপভাবে বাংলাদেশেও মাদ্রাসা শিক্ষা বন্ধের ষড়যন্ত্র চলছে এবং নানান অজুহাতে মসজিদে তালা লাগানো শুরু হয়েছে। দেশের অবস্থা ক্রমান্বয়ে নাজুক থেকে নাজুকতর করে তোলার জন্য ইসলাম বিদ্বেষী পত্রিকা ও প্রচার মাধ্যমগুলি মাদ্রাসা শিক্ষা, ছাত্র, শিক্ষক ও দেশ বরেণ্য আলেম ওলামা পীর মাশায়েখদের বিরুদ্ধে জঘন্য মিথ্যাচার এবং প্রতিহিংসামূলক খবর প্রচার করছে। বাংলাদেশের মাটি থেকে ইসলামকে বিদায় করে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে বিদেশি সাহায্য পুষ্ট এনজিওরা। মৌলবাদ উৎখাত করবা, মৌলবাদ উৎখাত, মৌলবাদ এখন সব মৌলবাদ, চতুর্দিকে মৌলবাদ, খালি মৌলবাদ চোখে দেখে। মৌলবাদ কি? মৌলবাদ হলো মূলবাদ। মৌলবাদ শব্দটা মূলবাদ, মূল, মৌলিক থেকে মূল থেকে মৌলিক, সেখান থেকে মৌল, মৌলবাদ। মূল হচ্ছে কোরআন, মূল হচ্ছে হাদিস, মূল হচ্ছে আল্লাহ, মূল হচ্ছে কোরআন, মূল আমার রাসূল। সেই মৌলবাদ তোমরা উৎখাত করবা, এত সোজা? তোমরা মৌলবাদ উৎখাত করবার বাংলার বারো কোটি মানুষ বসে বসে আঙ্গুল চষবে, এত সহজ নয়। ভালো করে শুনে রাখো, তোমরা যারা পত্রিকায় ভারতের গোলাম সাংবাদিকেরা, ভারতের গোলাম বুদ্ধিজীবীরা, আমাদেরকে যারা মৌলবাদী বলো, আমরা মূলবাদী, গাছের গোড়ায় আছি, তোমরা আগাবাদী। আমরা যদি মূলবাদী হই, তোমরা কি? তোমরা আগাবাদী, আগায় বসে থাকো, বেশি বান্দরামি করবে না। আগায় বসে ফল খাও, পাতা খাও, আমরা কিচ্ছু পাবো না। কিন্তু ওইখানে বসে যদি ভেংসি মারো বারবার, বারো কোটি মানুষ এই গাছের গোড়া ধরে নাড়া দেবে, এক ঝাঁকি থেকে দিল্লি গিয়ে পড়বি।
এরপরে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী তিনি চরমোনাই এবং জামাত ইসলাম এর মধ্যে পার্থক্য কি এই বিষয় নিয়ে সামান্য একটু বক্তব্য দিয়েছেন, চলুন শুনে আসি।
আজ আমি নাম নেব না, আমি নাম নেব না। আপনি যে কথা বলেন সেই আপনি কথা বলেন দিলীপ বড়ুয়ার ভাষায়, আপনি হুজুর আপনি কথা বলেন রাশেদ খান মেননের ভাষায়, আপনি কথা বলেন সাইফুদ্দিন মানিকের ভাষায়, আপনি কথা বলেন শেখ হাসিনার ভাষায়। তাই জাতি মনে করে হয় আপনি ভারতের দালাল আর না হয় আওয়ামী লীগের বেটি। আপনি কিচ্ছু করতে পারবেন না। আর উনিশশো তেহাত্তর সনে জামাতের রুকন হয়েছি। জামাত যদি সাহাবীদের বিরুদ্ধে হবে, জামাত যদি রসুলের বিরুদ্ধে হবে, আমার পঞ্চাশ বছরের একটা waz এর মধ্যে সাহাবী আর রসুলের বিরুদ্ধে কোনো কথা থাকা স্বাভাবিক ছিল না? আছে কোথাও? আমার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সুন্নতের কোনো অভাব আছে? সরসিনা মাদ্রাসায় পড়েছি, খুলনায়ও পড়েছি। ওই যে জামা কাপড় পাইছি, বহুরূপী কোনোদিন হই নাই, যেরকম দাঁড়িয়ে ওইরকমই আছে। আপনারাই তো দেখতেছেন, উল্টো পাল্টা দেখছেন, উল্টো পাল্টা দেখছেন। তাই আমাদের আকীদা খারাপ। কি খারাপ হয়েছে আকীদা? আমার কোন নেতা আকীদা খারাপের কথা বলেছে? আমার নিজামী সাহেব, মুজাহিদ সাহেব, আমার এমপিরা, আমার নেতৃবৃন্দ, আমার গোলাম আজম সাহেব, কে বলেছেন সাহাবীদের বিরুদ্ধে জানতে চাই? কে বলেছেন নবীর বিরুদ্ধে? আপনারা বলেন জামাত ইসলামী কোন ইসলামী দল নয়। আল্লাহকে ভয় করুন, কেয়ামতে আসামি হতে হবে, আসামি হতে হবে, আসামি হতে হবে ইনশাআল্লাহ। আপনি যে কথা বলেন, সুতরাং যে ঝড় ইসলামের বিরুদ্ধে এসেছে, এই ঝড় এসেছে এই জন্য বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যেখানে জামাত ইসলামী পৌঁছাবে না। শান্তির জন্য কল্যাণের বার্তা নিয়ে সারা বাংলাদেশে সর্বত্র ইসলামের দাওয়াত পৌঁছে যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে। শুনিয়ে যাই কোরআন সামনে নিয়ে আপনাদেরকে, এই গণতান্ত্রিক পদ্ধতি মধ্য দিয়ে কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য যদি একশো বছর জামাত ইসলামীকে অপেক্ষা করতে হয়, জামাত ইসলামী একশত বছর অপেক্ষা করবে, তবুও সন্ত্রাস এবং চরম পন্থা অবলম্বন করবে না, করবে না, করবে না। আমাদের অসংখ্য সাহিত্য ভান্ডার আছে, বললে হবে না জামাত ইসলামী কোন ইসলামী দল নয়।
যিনি বলেন তিনিও কিয়ামতে উঠবেন, আমরা উঠব। আমি পঞ্চাশ বছর কোরআনে কারীমের খেদমত করি, আর উনিশশো
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী বলেছেন পীরের অনুগত্য করা এবং জিকির সম্পর্কে নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছেন, এটা সামান্য একটা শুনে আসি।
এই পৃথিবীতে কোন পীর সাহেব, কোন খাজা বাবা, কোন মাওলানা সাহেব, কার অন্ধ অনুকরণ করা যাবে না। যাবে চোখ বুজে, চোখ বুজে, বিনা প্রশ্নে, বিনা তর্কে যার অনুসরণ করতে হবে তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিনা প্রশ্নে কোন পীর সাহেব বললেন সকালবেলায় দশ হাজার বার আল্লাহু আল্লাহু করো, আল্লাহ আল্লাহ আসতে হু জোরে, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার জিকির করো, লা ইলাহা আসতে ইল্লাল্লাহ জোরে। আর ইল্লাল্লাহ কোন কোন মুরিদরা তো এত জোরে করে তাতে কলব থাকলেও পারে গেলেও পারে। আপনি ওই পীর সাহেবের কথা মতো এই জিকির করবেন, আপনাকে দেখতে হবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম জিকির করেছেন কিনা, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা এরকম জিকির করেছেন কিনা। যদি রাসূল এরকম জিকির করে থাকেন, সাহাবায়ে কেরাম এরকম জিকির করে থাকেন, অবশ্যই সেই জিকির আমরা করব, ঠিক কিনা? অন্ধভাবে কাউকে গ্রহণ করব না। কেউ পাগড়ি বাঁধলো, পেছনটা ছয় হাত লম্বা রাখলো, আমার পীর সাহেব, সেই জন্য আমি বুঝি আমিও ছয় হাতের জায়গায় বরকতের জন্য বারো হাত একেবারে লম্বা করে টানতে টানতে আসবে রাস্তার উপর, এরকম করব না। জামাটা কেমন হবে, মোষটা কেমনে কাটবো, দাড়িটা কিভাবে রাখবো, টুপিটা কিভাবে লাগাবো, খানা কিভাবে খাবো, তারপরে কিভাবে কি করব আর না করব, সবটার মানদণ্ড হচ্ছেন কে? উসওয়ায়ে হাসানা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। গ্রহণযোগ্য একমাত্র মহত্তম আদর্শ হচ্ছে তোমাদের রসুল, তাকে দিয়ে গ্রহণ করতে হবে। পায়ের নখটা কেমনে কাটবে, মাথার চুলটা কেমনে কাটবে, আদর্শ হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই রসুলের অনুসরণ অনুকরণ করে কোন পীর সাহেব, কোন মাওলানা সাহেব যদি বলে, তাহলে তাকে অনুসরণ করা যাবে। তবে মিলায় দেখতে হবে যে কথা ঠিক আছে কিনা। বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি এক জায়গায় লিখেছেন, স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না। মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায়, যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে। ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো। ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওয়াহরলাল নেহেরু রাঁচি পাগলা গারদে গিয়েছেন, মেন্টাল হসপিটাল।
পাগলেরা নেহেরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর মানুষ, মাথায় কিস্তি টুপি, গায়ে শেরওয়ানি, মুসলমানি ড্রেসই আলাদা। যদিও তিনি হিন্দু ছিলেন, পরেছেন মুসলমানি ড্রেস। শেরওয়ানি কাদের পোশাক? কাদের পোশাক? হাতে ছড়ি নিয়ে হাঁটা, স্টাইল করে, সুন্দর পাজামা, সুন্দর টুপি, সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস। এই ড্রেস পরে তিনি গিয়েছেন, সবসময় যে ড্রেস তিনি পরতেন। পাগলেরা জিজ্ঞেস করছে, তুমি কে গো? উনি বলছেন, আমার চেনো নাই, আমি ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওয়াহরলাল নেহেরু। পাগলেরা বলছে, ও সেই কথা, আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি, থাকো আমাদের সাথে কিছুদিন, তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে। ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে আমার পতন আর হবে না। কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়িছে সে। গাড়ির চাকা সবসময় উপরে থাকে না, গাড়ির চাকা সবসময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না। গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে, তোমার দলের চাকা উপরে আছে বলে, যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত অপমানা ফেলাবার জন্যে। আবু জাহেলের গোষ্ঠী, আবু জাহেলের গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠল না, আঙ্গুল বাঁকা করতে হবে। শুরু হয়ে গেল অত্যাচার। শুরু হয়েছে না? কাম দিনই এত কষ্ট দেওয়ার পরেও, এত জুলুম করার পরেও দ্বীনের দায়ীদেরকে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই। ওয়াল্লাহি ও খাব্বাব, আমি আমার আল্লাহর নামে কসম করি। মুসলমান কে কসম করতেছে? আল্লাহ রসুল। আমি আমার আল্লাহর নামে কসম করি, ওয়াল্লাহি লাইউতাম্মান্নাল্লাহ হাযাল আমর হাত্তা ইয়াসির রাকিবু মিন সানা ইলা হাযরামাউত। সেদিন বেশি দূরে নয়, ইয়েমেনের রাজধানী সানা থেকে শুরু করে সৌদি আরবের হাজরামাউত পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পসরা নিয়া, আর ধনাঢ্য ব্যক্তিরা, সওদাগরেরা তাদের টাকা পয়সা নিয়া, একাকে নিয়ে অথবা দলবদ্ধভাবে মানুষেরা যাতায়াত করবে।
ইল্লাল্লাহ। মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না। এমন একটা সময় আসবে, ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো। তাড়াহুড়ো করো না, অপেক্ষা করো, ধৈর্য ধরো, মার খাও, জেলে যাও, শহীদ হও, আল্লাহর রাজ কায়েম হবেই হবে। নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস, হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে, পুড়ে যেতে হয়েছে, খোয়া হতে হয়েছে, ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে। তারপরে ইমারত গঠন হয়েছে, সুন্দর দালান তৈরি হয়েছে। যারা ইসলামী শাসন চান, আল্লাহর দ্বীনকে বিজয়ী দেখতে চান, তাদেরকে অসংখ্য মানুষকে পোড়া ইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে মরতে হবে, অসংখ্য মানুষকে ফাঁসির কাস্তে ঝুলতে হবে, গায়ের রক্ত দিতে হবে, শহীদ হতে হবে, তারপরে ইসলামের ইমারতটা কায়েম হয়ে যাবে। মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস। না, মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের ঈদগাহে শামিল হয়ে যাওয়া। আমাদের দেশে শুনুন, আমাদের দেশে যখন নির্বাচনের হাওয়া বইতে শুরু করে, তখন এক শ্রেণীর লোকেরা ফতোয়ার ঝুড়ি নিয়ে ময়দানে নামেন। ইসলাম বিদ্বেষীরা যখন তারা দেখলো গাদানি দিয়া নাদানি দিয়া বহুত চেষ্টা করে ইসলামের কিছু করা গেল না, তার মানে দাড়ি কামানো প্যান্ট শার্ট পরা লোক দিয়া ফতোয়া দিয়া ইসলামী আন্দোলন বন্ধ করা যাবে না, এরা যখন বুঝতে পেরেছে, তখন তারা চড়া দামে একজন পীর খরিদ করে ইসলামের বিরুদ্ধে ময়দানে নামাইছে। সারা বছর ফতোয়া নাই, সারা বছর কথা বলে নাই, আজ ময়দানে ইসলামের বিরুদ্ধে ফতোয়া কেন? মাথা এখন গরম হয়েছে কেন? মাথা গরম হয়েছে টাকার কারণে, আমরা বুঝতে পারি। সুতরাং এই ঘৃণ্য ফতোয়া দিয়ে বাংলাদেশ থেকে ইসলাম মিটাবার ক্ষমতা কারো নাই। আপনারা এই চেহারা চিনে রাখুন, এই চেহারা যত কালো, কলিজা তার থেকেও বেশি কালো।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনে আসলাম এবং প্রথমে আমরা যে মৌলবাদ সম্পর্কে বক্তব্য শুনলাম, তিনি মৌলবাদ এবং বিদেশি এনজিও দ্বারা ইসলামের যে ক্ষতিকারক বিষয়গুলো সেই বিষয়গুলো তিনি আলোচনা করেছেন এবং মৌলবাদ কারা, মূলে যারা আছে, কোরআন হাদিস মূল আল্লাহ এবং মূল আল্লাহ রাসূল, এই বিষয়গুলো নিয়ে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী জাতিকে অত্যন্ত একটা দিক নির্দেশনামূলক সে আজ থেকে আঠারো বছর আগে যে বক্তব্যটা দিয়েছেন, আজও পর্যন্ত আমরা তার প্রতিফলন পাচ্ছি যে এই মৌলবাদের বিরুদ্ধে কারা কারা আছে এবং মৌলবাদের বিরুদ্ধে মানুষ কেন দাঁড়াচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।